সামনেই জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানেই প্রচুর খাওয়া দাওয়া জমিয়ে নিত্য নতুন রেসিপি। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি জামাই ষষ্ঠী special egg chicken fried rice. Egg chicken fried rice বানানোর জন্য নিয়েছি বাসমতি চাল। বাসমতি চালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 30 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এর সাথে লাগবে কিছু ভেজিটেবিল। নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর বিনস, আর নিয়েছি বোনলেস চিকেন। বোনলেস চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। প্রথমেই ভাতটা তৈরি করে নেব ফ্রাইড রাইসের জন্য। প্রথমেই জলে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে নুন। নুনটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। জলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বাসমতি চালটা। সমস্ত চালগুলোই জলের মধ্যে ছেড়ে দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে দেব। এবারে দেব 1 চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা জলের মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলে নুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাহলে জলের যে নোনতা ভাবটা সেটা যখন ভাতটা আমাদের তৈরি হয়ে যাবে তখন ভাতের সাথে নুনের স্বাদটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ভাত আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবার ফ্যানটা ঝরিয়ে নিয়ে বড় পাত্রে ছড়িয়ে ভাতটা ঠান্ডা করে নেব। আবারও জল বসিয়েছি একটা পাত্রে, দিয়ে দিলাম নুন। ফ্রাইড রাইসে যে ভেজিটেবলগুলো দেব সেইগুলো একটু সেদ্ধ করে নেব। প্রথমেই দিয়ে দিলাম গাজরের টুকরোগুলো, এরপরে দিয়ে দেব কেটে নেওয়া বিনসের টুকরোগুলো। প্রায় 1 মিনিট মতো একটু সেদ্ধ করে নেব সবজিগুলো। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে তুলে নেব সবজিগুলো। এগ চিকেন ফ্রাইড রাইসের জন্য নিয়েছি দুটো ডিম, সামান্য পরিমাণে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমের ভুজিয়া তৈরি করে নিতে হবে, তার জন্য আগে থেকেই কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেবো ফেটিয়ে নেওয়া ডিমটা। ফ্রাইড রাইসের পরিমাণ অনুযায়ী কিন্তু সমস্ত উপকরণই আপনারা কম বেশি করে নিতে পারেন। ডিমের ভুজিয়া আমাদের প্রায় একদমই রেডি হয়ে গেছে। একবারে ঝুরো ঝুরো তৈরি করব না, একটু বড় বড় টুকরো রেখে তৈরি করে নিলাম ডিমের ভুজিয়াটা। ডিমের ভুজিয়া একদম রেডি। আবারও কড়াইতে তেল দিয়েছি ফ্রাইড রাইসটা তৈরি করে নেওয়ার জন্য। প্রথমেই দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে রসুন কুচি। এবারে দেবো 1 চামচ পরিমাণে আদা কুচি। আদা আর রসুনটা খুব ভালোভাবে একটু ভাজা করে নেবো, একদমই লালচে করে ভাজবো না। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এবারে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি একদম ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাও ভাজা করে নেব। যখনই পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে আর পেঁয়াজের কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে এলেই দিয়ে দেবো আগে থেকেই ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া বোনলেস চিকেনটা।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে চিকেনটা খুব ভালোভাবে আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে ভাজা করে নেব। চিকেনটা কিন্তু ছোট ছোট টুকরো করে আর একটু মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, যাতে তেলের মধ্যে নাড়াচাড়া করলেই খুব সহজে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছু আবারও চিকেনের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা প্রায় অনেকটাই সফট হয়ে এসছে। এবারে দিয়ে দেবো আগে থেকেই কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো আর দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া গাজর আর বিনসের টুকরোগুলো। আর ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবারে দেবো 1 চামচ পরিমাণে রেড চিলি সস আর দেবো 1 চামচ পরিমাণে ডার্ক সয়া সস। সব কিছু সবজির সাথে আর চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সমস্ত কিছু খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো ভাতটা। এবারে দেবো ডিমের ভুজিয়াটা আর দিয়ে দেবো একটু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। এবারে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর সবশেষে দিয়ে দেবো একটু আজিনোমোটো, যেটা ছাড়া একদমই ফ্রাইড রাইস অসম্পূর্ণ। আর রেস্টুরেন্টে কিন্তু এই জিনিসটি দিয়েই কিন্তু একদম চাইনিজ স্টাইলে অথেন্টিক স্বাদ আনে সমস্ত চাইনিজ রেসিপিতে। আপনাদের হাতের কাছে যদি আজিনোমোটো থাকে তাহলে দেবেন, তা না হলে স্কিপ করবেন। সব কিছু হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের egg chicken fried rice. Vegetable fried rice, pulao এইসবগুলো কিন্তু আমরা সচরাচর বানিয়েই থাকি, তবে মুখের স্বাদ বদল করতে এইভাবে একবার বাড়িতে তৈরি করুন এগ চিকেন ফ্রাইড রাইস। দুর্দান্ত এর স্বাদ। চিকেন কষা, মটন কষা, চিলি চিকেন সব কিছুর সাথে কিন্তু আপনি খেতে পারেন এই এগ চিকেন ফ্রাইড রাইস। বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে এগ চিকেন ফ্রাইড রাইস। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।